বরণ করে নেওয়া হবে। সেই সঙ্গে মঞ্চে রয়েছেন মিউজিশিয়ান ভাইদ্বয় ভাইগণ, তারা তাদের মিউজিক বাজানোর মধ্য দিয়ে নাটক পরিপূর্ণতা লাভ করবে এবং আপনাদের শোনার ক্ষেত্রে সুন্দর উপযোগী হয়ে উঠবে। তাই তাদেরকেও আমরা বরণ করে নেব। বরণ করে নেওয়া হবে। গৌরহরি মণ্ডল মহাশয় রয়েছেন, মাননীয় অনুপ মিশ্র মহোদয় রয়েছেন, রয়েছেন মাননীয় দেবাশিস পাত্র মহাশয়। তাদের তিনজনকেই উত্তরীয় প্রদান করে বরণ করে নেওয়া হবে। ব্যাচ ও উত্তরীয় প্রদানের মধ্য দিয়েই আমরা সম্মান ও বরণ করে নেব। কমিটির পক্ষ থেকে আজকের অনুষ্ঠান পরিপূর্ণতার লাভ পাবে সেই আশা আকাঙ্ক্ষা করে মিউজিশিয়ান ভাই বন্ধুদের আমরা বরণ করে বরণ করে নেবেন কুমার সুন্দর মহাপাত্র মহোদয়। এই নাটকের পরেও আপনারা দেখতে পাবেন আজকের সেই বাস্তব সমাজের জ্বলন্ত প্রতিচ্ছবি যাত্রানুষ্ঠান বিশ্ব বাংলা অপেরা পরিবেশিত এবছরের মর্মস্পর্শী সাড়া জাগানো জমজমাট অশ্রু সজল সামাজিক যাত্রাপালা কাঁটায় ভরা লাল গোলাপ, কাঁটায় ভরা লাল গোলাপ। দেখবেন এখন সিরামের ম্যাজিক নাটক। এখন আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি আজকের সঞ্চালক তথা শিক্ষারত্ন পুরস্কারে ভূষিত প্রধান শিক্ষক মহাশয়, দক্ষিণ ময়না দুই নম্বর প্রাথমিক বিদ্যালয়ের মাননীয় অনুপ কুমার ভৌমিক মহাশয়।
ওম নমস্তে। আমরা দক্ষিণ ময়না দুই নম্বর প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে অনুষ্ঠান শুরু করতে চলেছি। আমার অংশগ্রহণকারী সকল ছাত্রছাত্রীবৃন্দকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সবাই একে একে করে চলে এসো। আমরা সেই উপনিষদের মহান বাণী গেয়ে আমরা শুরু করব। তারপরে আমাদের প্রার্থনা সঙ্গীত দিয়ে শুরু হবে। আবৃত্তি, নাচ, গান প্রভৃতির মধ্য দিয়ে আমাদের শুরু হবে।
আমরা শুরু করছি সেই উপনিষদের মহান স্তোত্র দিয়ে আমাদের আজকে অনুষ্ঠান শুরু হচ্ছে। শুরু করো। ওম অসতো মা সদ্গময়।
তমসো মা জ্যোতির্গময়, মৃতমা অমৃতঙ্গময়, শান্তি শান্তি শান্তি। সংগচ্ছতম শম্ভুনাথম শম্ভুনং সৃজয়নতম।
এবার আমরা প্রার্থনা সঙ্গীত নিবেদন করব, তুমি মঙ্গল করো।
তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়, তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মহাকালিমা ঘুচায়, মলিন মর্ম মুছায়। তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়। শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও বুঝিয়া পন্থায়, তব শ্রীচরণ তলে নিয়ে মোর মত্ত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। আছো অনয়নিলে চিরন বানিলে, উধর সনিলে গহনে। আছো বিটপিলতাই জলদের দাই, শশী তারকাই তপনে। আমি নয়নে বসন বাঁধিয়া, বসে আধারে মরি গো কান্দিয়া। আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাহে দেখায় বোঝায়, মলিন মর্ম মুছায়। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়। নমস্কার।
যারা একটু অভিভাবক রয়েছেন একটু হাততালি দিয়ে তাদেরকে উৎসাহিত করুন। সবাই নেমে যাও, আমরা শুরু করব এবারে আমাদের সেই আকাঙ্ক্ষিত বিভিন্ন রকমের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে নাটক। আমরা মঞ্চে প্রথমেই ডেকে নেব অমিত দাস। অমিত দাস, অমিত দাস। আমরা আবৃত্তি দিয়ে শুরু করছি আমাদের আজকের এই।
নমস্কার, আমার নাম অমিত দাস। আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। বিশ্ব প্রতিবন্ধী দিবস, কবি অনুপ কুমার ভৌমিক। বিশ্ব প্রতিবন্ধী দিবস আমরা করি অনুষ্ঠান, সমাজের প্রতিবন্ধী ভাগ করবে সমাজকে পিছুটান। সমাজের দুই রকমের প্রতিবন্ধী আছে, দৈহিক মানসিক। এদের পুনর্বাসন না হলে সমাজকে টেনে ধরবে পাছে। সামাজিক বিন্যাস বিভিন্ন ভেদাভেদ নেই, বিভিন্ন প্রকল্প হাতে নিয়ে অগ্রগতি হবে মোদের। স্টিফেন হকিং অন্ধ হলেও ব্রহ্মাণ্ড গবেষণা নেই তুলনা। বিগ ব্যাং ধারণা দিল, এগিয়ে কি আমরা যাই না। অন্ধ কবি মিল্টন এক মহাকাব্য লিখল, ওয়ার অ্যান্ড পিস পৃথিবীতে কত কিনা শেখালো। হেলেন কেলার সমাজ সেবা স্থাপন করলো দৃষ্টান্ত, প্রতিবন্ধীদের কাজে লাগালে সমাজ হবে সম্ভ্রান্ত।
অমিত দাসকে ধন্যবাদ। মঞ্চে পরপর আহ্বান জানাবো অন্বেষা জানা, অরিজিৎ দাস। এই দুটি আবৃত্তির পরেই আমরা একটু নাচ দেখব। আজকে এই চারশো চৌষট্টিতম ময়নার বিখ্যাত রাসমেলায় আমাদের শ্যামসুন্দর জিউকে নিবেদন করে সুনিতা দাস একটি নৃত্য পরিবেশন করবে এরপরে। এখন আবৃত্তি পরিবেশন করছে অন্বেষা জানা, প্রস্তুত থাকবে অরিজিৎ দাস।
নম নমস্কার নমস্কার, আমার নাম অন্বেষা জানা। আমি একটি আবৃত্তি বলে শোনাচ্ছি। একুশে ফেব্রুয়ারি, কবি অনুপ কুমার ভৌমিক। উনিশশো বাহান্নর একুশে ফেব্রুয়ারিতে শহীদেরা দিয়েছিলেন প্রাণ বলিদান, ভাষার জন্য জীবন দান। অন্যরা করেনি নতুন কোনো গান, বাংলা ভাষার জন্য আত্মবলিদান। রফিক, সালাম, বরকত ও জব্বারের ইতিহাস সোনার অক্ষরে লেখা ও আঁকা হলো ভাষা শহীদের প্রতিভাস। মাতৃভাষা মাতৃদুগ্ধ স্বরূপ বলেছিলেন বিশ্বকবি নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর। বাঙালির জন্যে সুমধুর ভাষা বাংলা হলো নতুন ভাষার পুকুর। পৃথিবীতে প্রায় তিরিশ কোটি মানুষ সুমধুর বাংলা ভাষায় কথা বলে। মাতৃভাষার জন্য আন্দোলন, রাষ্ট্রপূজের স্বীকৃতি দাবিতে আগে আগে চলে। নমস্কার।
ধন্যবাদ। এবার অরিজিৎ দাস, সুনিতা দাস, তোমার এটা প্রস্তুত রেখো আসতে।
নমস্কার, আমার নাম অরিজিৎ দাস। আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। অসাম্প্রদায়িক ভারতবর্ষ, কবি অনুপ কুমার ভৌমিক। চা দোকানে সুদই কুড়ো, ধর্ম নিরপেক্ষ, ভারতের কি হবে? জঙ্গলি হামলায় সন্ত্রস্ত মোরা, সমাজে দায় রবে। গুজরাট থেকে মালেগাঁও ঘটে সম্প্রদায় হাঙ্গামা, চিন্তায় বসে মাথা চুলকায় ব্যঙ্গ মিয়ার ব্যঙ্গমা। হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ জৈন আর পারসিয়া মিলেমিশে এক জাত, নাম তার ইন্ডিয়া। ধর্ম মধ্যে যাই হোক নাইকো মধ্যে তফাৎ, অসাম্প্রদায় সম্প্রদায় সম্প্রদায়ে নয় কোনো সংঘাত, গর্ব অসাম্প্রদায়িক ভারত। নমস্কার।
ধন্যবাদ। এবার আমি মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের সুনিতা দাসকে। একদা স্বামী বিবেকানন্দ বলেছিলেন, education is the manifestation of perfection which is already in man. অর্থাৎ বিভিন্ন মানুষের মধ্যে যে তার সত্তাগুলো রয়েছে তার পরিপূর্ণ বিকাশের নামই হলো শিক্ষা। শুধুমাত্র পঠন পাঠন নয়, সাংস্কৃতিক চেতনার বিকাশ না ঘটলে, সমৃদ্ধি না ঘটলে তার পরিপূর্ণতা লাভ করে না। সেই জন্য আমার বিদ্যালয় আগে থেকেই দীর্ঘ দু হাজার ষোলো সাল থেকে এই মঞ্চে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকে আপনাদের সহযোগিতায়। সেই জন্য দর্শকবৃন্দ, ময়নাবাসী বৃন্দ, সবাইকে আমরা স্কুলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। ওম শান্তি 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 ওম।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ নমঃ। শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে। শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
শ্যামদর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে। শ্যামদর্শন লাগে রাধা পথে পথে ফেরে, তুমি কি এতই পাষাণ ধরা দেবে না রাধারে। শ্যামেরও নাম নিয়ে যা, তারি নামে গান গেয়ে যা। শ্যামেরও নাম নিয়ে যা, তারি নামে গান গেয়ে যা। কালার বাঁশির সুরে ঘরে থাকে না পোড়া মন, আমিও কাঁদি তেমনি যেমন কাঁদে বৃন্দাবন। কালার বাঁশির সুরে ঘরে থাকে না পোড়া মন, আমিও কাঁদি তেমনি যেমন কাঁদে বৃন্দাবন। আর জনমে বনমালী তুমি হয়ো রাধা রানী, পথে পথে কেঁদে ফেরো তোমারও রাধারও লাগি। শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে। শ্যামেরও বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা কেঁদে ফেরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
রাধে রাধে নাম বলো শ্যাম শ্যাম শ্যাম, রাধে রাধে নাম।
খুব সুন্দর নৃত্য প্রদর্শন করলো আমাদের ছাত্রী সুনিতা দাস। আরও ওর অগ্রগতি আমরা কামনা করি। খুব সুন্দর নৃত্য পরিবেশন করলো। এরপরে মঞ্চে ডেকে নিচ্ছি আরাত্রিকা মাইতি, তমজিৎ গারু। এই দুটি আবৃত্তির পরে একটি গান পরিবেশন হবে। গান পরিবেশন করবে রাজর্ষি জানা। যেভাবে বললাম প্রস্তুত থেকো। মঞ্চে এখন আরাত্রিকা।
নমস্কার, আমার নাম তমজিৎ গারু। আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। গোলাপ, কবি অনুপ কুমার ভৌমিক। গোলাপে কাঁটা আছে, আছে অনেক রং, রং গন্ধে তুলনীয়, মনে আসে সং, হৃদয় আঁকে ছবি, ভালোবাসার কি রং, ভাবেন বসে কবি, আর কোনো ফুলে নেই রঙের এত বাহার, পৃথিবী শুদ্ধ মাতোয়ারা, মাটি থেকে নিহার, আকাশ সাজে লাল ছটাতে, গোধূলিতে জ্বলে দিয়া, অস্তাচলে মন উড়ু উড়ু, ভালোবাসার কাছে হিয়া। নমস্কার।
ধন্যবাদ। এখন আবৃত্তি করতে
হ্যালো হ্যালো নমস্কার, আমি একটি আবৃত্তি বলে শোনাচ্ছি।
আরাত্রিকা মাইতি।
মাতৃদিবস, কবি অনুপ কুমার ভৌমিক। চোদ্দই মে মাতৃদিবসে শপথ করি মোরা, অপুষ্টি নয় পুষ্টিকর যত্ন করি মোরা। এই শতকের প্রারম্ভে মায়েদের মৃত্যুহার ব্যথিত করছে সমাজকে, এখানে মা ও শিশুর পরিচর্যা ও সেবা করি মোরা। মাতৃদিবসে শপথ করি আঠারোর নিচে বিবাহ নয় বন্ধন করতে সমাজ ও প্রশাসনকে উদ্যোগী হতে হয়। মায়েদের যে কষ্টতা বোঝা বড় দায়, সন্তান সন্ততি এলে পরে সংসার আত্মীয় পরিজনেরা সুখে শান্তিতে রয়। মায়ের কোলে বাচ্চা এলে যে যন্ত্রণা তা কি অন্যকে বোঝানো যায়? মা ও সন্তানের বন্ধন চির অমিলন হয়ে রয়। তাই তো আবার বলি, আঠারোর নিচে বিয়ে নয়, শারীরিক গঠন প্রতিবন্ধ, সমাজ ও দেশকে এগিয়ে বাল্য বিবাহ বন্ধ। নমস্কার।
অর্থাৎ আমাদের যা বর্তমানে এখন বাল্য বিধবা বাল্য বিবাহ নিয়ে এখন প্রচুর আমাদের আলোচনা চলছে, সমালোচনা চলছে যে আঠারোর নিচে বিয়ে নয়, কেননা মেয়েদের যে স্বাভাবিক তাদের গঠনতন্ত্র বলে যে যে সকল অর্গানগুলো এতে প্রয়োজন হয় সেগুলো ঠিকভাবে কি বলবো যে তাদের পুষ্টি সাধন হয় না, বিভিন্ন রকম হরমোনের সমস্যা থাকে, ভিটামিনের সমস্যা থাকে। সেই জন্য আমাদের সরকার বাহাদুর এই যে বাল্যবিবাহ প্রথা বন্ধ করার জন্য বিভিন্ন রকমের উদ্যোগ নিয়েছেন। সেই আঠারোর নিচে বিয়ে নয়, আমরা এই কথাটি সমাজের সামনে তুলে ধরার জন্য এই বাল্যবিবাহ কবিতাটি আবৃত্তি করলো আমাদের ছাত্রী আরাত্রিকা মাইতি। ধন্যবাদ। এরপরে মঞ্চে ডেকে নিচ্ছি, একটি গান পরিবেশন করবেন রাজর্ষি জানা, আমাদের প্রাক্তন ছাত্র, দক্ষিণ ময়না হাই স্কুলে সারেগামাপার অডিশনে গিয়েছিল, খুব সুন্দর গান করেছিল, হয়তো আমরা কোনোদিন তাকে সেই মঞ্চে দেখতে পাবো। দাঁড়াও।
হ্যালো, নমস্কার। পিতুর্বধিকা মাতা গর্ভধারণে পূষণাৎ অতো হি ত্রিষু লোকেষু নাস্তি মাতৃ সমগুরু। মা মা গো মা, মা গো মা, মা গো মা, আমি এলাম তোমার কোলে, তোমার ছায়ায় তোমার মায়ায় মানুষ হব বলে। মা মা গো মা, মা গো মা, মা গো মা। দূর জানার গল্প লোকের পার হতে, সাত সাগরের অন্ধকারের অকুল স্রোতে, দূর জানার গল্প লোকের পার হতে, সাত সাগরের অন্ধকারের অকুল স্রোতে, সূর্য সোনার আশীর্বাদে আলো এলাম চলে, মানুষ হব বলে। মা মা গো মা, মা গো মা, মা গো মা, আমি এলাম তোমার কোলে, তোমার ছায়ায় তোমার মায়ায় মানুষ হব বলে। মা মা গো মা, মা গো মা, মা গো মা। তোমার রক্ত কণায় ঠাঁই দিলে মা, ধন্য হলাম আমি। চোখ মেলতে তোমার দু চোখ দেখতে পেলাম আমি, ধন্য হলাম আমি। আমার জন্যে সইলে তুমি অশেষ ব্যথা, বুঝিয়ে দিলে মা হওয়া নয় মুখের কথা। আমার জন্যে সইলে তুমি অশেষ ব্যথা, বুঝিয়ে দিলে মা হওয়া নয় মুখের কথা। আমার কান্না হলো মধুর হাসি তোমার মন্ত্র বলে, মানুষ হব বলে। মা মা গো মা, মা গো মা, মা।
তাদের একটু উৎসাহিত।